বিজিবি বিএসএফ বৈঠক, সীমান্তে হত্যা পুরোপুরি বন্ধের আলোচনা। ধর্মস্থান আইন নিয়ে পিটিশন দায়েরের একটা সীমা রয়েছে, বলছে ভারতের সুপ্রিম কোর্ট। আমি আমার দেশকে বিক্রি করতে পারি না, যুক্তরাষ্ট্রকে পঞ্চাশ ভাগ খনিজ দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান জেলেনস্কির। রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ চায় না তুরস্ক, বলছে এরদোয়ান। এবং সর্বশেষ থাকছে শীঘ্রই ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস থ্রি অভিযান, হুঁশিয়ারি ইরানের। এতক্ষণ প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। বিজিবি বিএসএফ বৈঠক, সীমান্ত হত্যা পুরোপুরি বন্ধের আলোচনা। বাংলাদেশের বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের পঞ্চান্নতম সীমান্ত সহযোগিতা বিষয়ক বৈঠক সতেরোই ফেব্রুয়ারি নয়াদিল্লিতে শুরু হয়েছে এবং বিশ ফেব্রুয়ারি শেষ হয়েছে। বৈঠকে সীমান্ত হত্যা বন্ধ ও সীমান্ত নিরাপত্তা জোরদারের বিষয়ে আলোচনা হয়েছে। বিজিবি সীমান্ত হত্যা পুরোপুরি বন্ধের আহ্বান জানিয়ে বলেছে, কোনো অপরাধীকে প্রচলিত আইনের আওতায় শাস্তি দেওয়া উচিত, কিন্তু সীমান্ত অতিক্রমের কারণে গুলি করে হত্যা মানবিক নয়। বাংলাদেশ ও এই বিষয়টিকে অত্যন্ত স্পর্শকাতর হিসাবে দেখছে। বিএসএফ জানিয়েছে, তারা সর্বোচ্চ চেষ্টা করে সীমান্তে প্রাণহানি এড়াতে, তবে অনেক সময় অপরাধীরা আক্রমণাত্মক হয়ে উঠলে গুলি চালানো ছাড়া আর কোনো বিকল্প থাকে না। বৈঠকে দুই দেশের সীমান্ত বাহিনীর মধ্যে পারস্পরিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে। একত্রিশে জানুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বৈঠকের ঘোষণা দেয় এবং পারস্পরিক সমঝোতা ও চুক্তির প্রতি শ্রদ্ধাশীল থাকার গুরুত্ব তুলে ধরে। বিজিবি এর মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী ও তার প্রতিনিধি দল ইন্দিরা গান্ধী বিমানবন্দরে পৌঁছালে বিএসএফ এর মহাপরিচালক দলজিৎ সিং চৌধুরী তাদের স্বাগত জানান। ধর্মস্থান আইন নিয়ে পিটিশন দায়েরের একটা সীমা রয়েছে, বলছে ভারতের সুপ্রিম কোর্ট। ভারতে উনিশশো একানব্বই সালের ধর্মস্থান আইন অর্থাৎ প্লেসেস অফ ওয়ারশিপ অ্যাক্ট পরিবর্তন করা বা না করা নিয়ে সুপ্রিম কোর্টে একাধিক আবেদন জমা পড়েছে। আদালত সম্প্রতি মন্তব্য করেছে যে ধারাবাহিকভাবে নতুন আবেদন দাখিল করা বন্ধ হওয়া প্রয়োজন এবং ইতোমধ্যে গৃহীত আবেদনের ভিত্তিতে শুনানি হবে আগামী এপ্রিলে।
প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমার বলেন, পিটিশন দাখিলের একটি সীমা থাকা উচিত। ভারতের বিতর্কিত আইনগুলোর মধ্যে উনিশশো একানব্বই সালে ধর্মস্থান আইন অন্যতম। এই আইন অনুসারে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট পর্যন্ত ভারতের ধর্মস্থানগুলো যেভাবে ছিল সেভাবেই থাকবে, কোনো পরিবর্তন করা যাবে না। তবে বাবরি মসজিদকে এই আইন থেকে বাদ দেওয়া হয়েছিল, যা পরবর্তীতে ধ্বংস করে সেখানে রাম মন্দির নির্মাণ করা হয়। ধর্মস্থান আইন পরিবর্তনের বিরুদ্ধে থাকা ব্যক্তিরা মনে করেন, আইনটি বদলালে ভারতে অরাজকতা সৃষ্টি হবে এবং বহু ধর্মস্থান ধ্বংসের আশঙ্কা রয়েছে। অন্যদিকে পরিবর্তনের পক্ষে থাকা গোষ্ঠীগুলো বলছে, কিছু মসজিদ সরানো হলেও ব্যাপক হামলার আশঙ্কা নেই। এদিকে আসাম ও উত্তরপ্রদেশে সংখ্যালঘুদের ধর্মীয় স্থাপনা ভাঙার বিষয়ে সুপ্রিম কোর্ট উত্তরপ্রদেশ সরকারের কাছে ব্যাখ্যা চেয়েছে। মার্চে এই মামলাটি তিন বিচারপতির বেঞ্চে তালিকাভুক্ত করা হবে এবং এপ্রিলে শুনানি হবে। আমি আমার দেশকে বিক্রি করতে পারি না, যুক্তরাষ্ট্রকে পঞ্চাশ ভাগ খনিজ দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনের লিথিয়াম ও টাইটানিয়াম এর মতো বিরল খনিজ সম্পদের পঞ্চাশ ভাগ মালিকানা চেয়ে যে প্রস্তাব দিয়েছে তা তিনি প্রত্যাখ্যান করেছেন। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি ইউক্রেনের সুরক্ষা দিচ্ছি, এটি বিক্রি করতে পারি না। জেলেনস্কি জানান, প্রস্তাবের প্রথম খসড়ায় নিরাপত্তার কোনো নিশ্চয়তা ছিল না, তাই তিনি তা প্রত্যাখ্যান করেছেন। তিনি আরও বলেন, ইউক্রেন যুদ্ধ এখনও পর্যন্ত প্রায় তিনশত বিশ বিলিয়ন ডলার ব্যয় করেছে, যার একশো বিশ বিলিয়ন এসেছে ইউক্রেনের করদাতাদের কাছ থেকে এবং দুইশো বিলিয়ন এসেছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় সহায়তা হিসাবে। এর মধ্যে যুক্তরাষ্ট্র বাজেট সহায়তা ও সাতষট্টি বিলিয়ন ডলারের অস্ত্র সরবরাহ করেছে। এর আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, অব্যাহত সমর্থনের বিনিময়ে যুক্তরাষ্ট্র পাঁচশো বিলিয়ন ডলারের বিরল খনিজ সম্পদ চেয়েছিল। জেলেনস্কি যুক্তরাষ্ট্রের সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলেও বলেন, তারা দাবি করে যে নব্বই শতাংশ সহায়তা দিয়েছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। এদিকে ইউক্রেনের বিমান বাহিনী দাবি করেছে, রাশিয়ায় রাতভর হামলায় ছোড়া একশত সাতষট্টিটি ড্রোনের মধ্যে একশত ছয়টি ভূপাতিত করা হয়েছে। হামলা হয়েছে ওডেসা, কিয়েভ, সুমি, জাপোরোঝিয়া ও চেরকাসি অঞ্চলে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ চায় না তুরস্ক, বলছে এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, রাশিয়া, যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মতো শান্তি আলোচনার জন্য তুরস্ক একটি আদর্শ স্থান হতে পারে। আঙ্কারায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। এরদোয়ান বলেন, তুরস্ক সবসময় রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার পক্ষে থেকেছে এবং আলোচনাকে সফল করার জন্য প্রস্তুত রয়েছে। তিনি উল্লেখ করেন, দুই হাজার বাইশ সালের মার্চে তুরস্ক রাশিয়া ইউক্রেন সরাসরি আলোচনার আয়োজন করেছিল এবং কৃষ্ণ সাগরে শস্য চুক্তির উদ্যোগ নিয়েছিল। তিনি আরও বলেন, ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক যুদ্ধ অবসানের উদ্যোগ তুরস্কের নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, কারণ তুরস্ক সবসময় সংঘাত নিরসনে কাজ করছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি তুরস্কের সমর্থনের প্রশংসা করেন এবং বলেন, কিয়েভ আঙ্কারার নীতির জন্য কৃতজ্ঞ। তিনি জোর দিয়ে বলেন, শান্তি আলোচনায় ইউক্রেন ও ইউরোপের উপস্থিতি নিশ্চিত করা জরুরি। জেলেনস্কি জানান, তার স্ত্রী ওলেনা জেলেনস্কা এবং তুরস্কের ফার্স্ট লেডি অ্যামিনি এরদোয়ান যৌথভাবে ইউক্রেনের অনাথ শিশুদের জন্য একটি প্রকল্প পরিচালনা করছেন। তিনি আরও বলেন, যুদ্ধের সময় খাদ্যকে অস্ত্র হিসাবে ব্যবহার বন্ধে ইউক্রেন ও তার মিত্ররা কাজ করছে। এছাড়া তিনি তার সৌদি আরব সফর দশই মার্চ পর্যন্ত স্থগিত করেছেন, কারণ কোনো আলোচনাই ইউক্রেনকে বাদ দিয়ে হতে পারে না। শীঘ্রই ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস থ্রি অভিযান চালানোর হুঁশিয়ারি ইরানের। ইরানের ইসলামী বিপ্লব গার্ড বাহিনী বা আইআরজিসি এর একজন উচ্চ পদস্থ কর্মকর্তা বলেছেন, ভবিষ্যতে যাতে আর কোনো যুদ্ধ না হয় সেজন্য ইরানকে অবশ্যই যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। আইআরজিসি এর অ্যারোস্পেস ডিভিশন এর commander brigadier general Amir Ali Hajizadeh মঙ্গলবার রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় প্রতিশোধমূলক সামরিক অভিযান চালানো হবে বলেও তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। গাজা যুদ্ধের সময় ইরান ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস ওয়ান ও ট্রু প্রমিস টু নামের দুটি সামরিক অভিযান চালায়। জেনারেল হাজিজাদেহ ওই দুটি অভিযানের কথা উল্লেখ করে বলেন, শীঘ্রই ট্রু প্রমিস থ্রি অভিযান চালানো হবে।